মুহতারাম হাজরিন, এক মুসল্লি প্রশ্ন করছে যে হুজুর, কুরবানির পশুর সাথে কি কি আকিকা দেওয়া যাবে? অনেকে বলে যে কুরবানির সাথে নাকি আকিকা দেওয়া যায় না। এ প্রশ্নের উত্তরে মুয়াত্তা ইমাম মালিক 186 পৃষ্ঠা, ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তিনি বলেন যে ফামান উক্কা আন ওয়ালাদিহি ফাইন্নামা বিমনজিলাতিন নুসুক, যে ব্যক্তি তার সন্তানের পক্ষ থেকে আকিকা দিল এটা কুরবানির মতোই, মানে আকিকাটা এটা কুরবানির অনুরূপ, কুরবানির মতো সেম। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন যে মান ওয়ালিদা লাহু ওয়ালাদুন ফাহাব্বা আইয়ানসুকা আন ওয়ালাদিহি ফালিয়াফআল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি সন্তান জন্ম দিল সে যেন তার সন্তানের পক্ষ থেকে, আল্লাহ রসুল বলেন আমি পছন্দ করি, ফাহাব্বা আইয়ানসুকা আন ওয়ালাদিহি ফালিয়াফআল, আল্লাহ রসুল বলেন আমি পছন্দ করি সে যেন তার সন্তানের পক্ষ থেকে আকিকা দেয়, নুসুক দেয়। নুসুক, এখানে নুসুক দ্বারা উদ্দেশ্য হইল আকিকা। আল্লাহ রসুল বলেন আমি পছন্দ করি সে যেন তার সন্তানের পক্ষ থেকে নুসুক কুরবানি করে। এখানে নুসুক দ্বারা উদ্দেশ্য হইল আকিকা, সন্তানের পক্ষ থেকে কুরবানি হয় না, আকিকা হয়, আকিকা। আল্লাহ রসুল এখানে নুসুক দ্বারা আকিকা বুঝাইছেন। কাজেই কুরবানির পশুর সাথে আকিকা দেওয়া আর কুরবানির সাথে আকিকা দেওয়া এটা সম্পূর্ণ বৈধ বা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। এলাও সুনান এর 17 নম্বর খণ্ড 117 পৃষ্ঠা, হানাফি মাসলাকের ভাষ্যকার মুফতি জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই তিনি লেখেন মান উলিদা লাহু গুলামুন ফালিয়াউক্কা আনহু, তিনি বলেন যে যে ব্যক্তি সন্তান জন্ম দিল সে যেন তার সন্তানের পক্ষ থেকে আকিকা দেয়। কি দিয়ে দিবে? যে মিনাল ইবিলি আওয়াল বাকারি আওয়াল গনামি দালিলুন আলা জাওয়াজিল আকিকাতু। তিনি লিখেন যে আকিকা দিবে উট দিয়ে, সামর্থ্যবান বিষয় হলে উট দিয়ে দিতে পারে, সমস্যা নাই, গরু দিয়েও দিতে পারে, আওয়াল বাকারি আওয়াল গনামি, হ্যাঁ ছাগল দিয়েও দিতে পারে, বকরি ছাগল এগুলি দিয়েও আকিকা দেওয়া যায়। দালিলুন আলা জাওয়াজিল আকিকাতু, এ ব্যাপারে ওট, গরু, মহিষ, ছাগল এবং বকরি সহ এগুলি সবগুলো দিয়ে আকিকা দিতে পারে। মোট কথা কুরবানির যে সমস্ত পশুর উপর হালাল, আকিকা দেওয়াও ওই সমস্ত পশুর উপর হালাল। মানে কুরবানি আর আকিকা দুইটা নামে মাত্র ভিন্ন, একটা হলো ওয়াজিব আর একটা হলো সুন্নত। এছাড়া বাকি পশুর কুরবানির পশুর যে হুকুম আকিকারও ঠিক একই হুকুম। মোহতারাম হাজিরিন, এছাড়া অফিরদ্দিল মুখতার ফতোয়া শামী 9 নম্বর খণ্ড 540 পৃষ্ঠা, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি আলাই পরিষ্কার উল্লেখ করেন যে ওয়া শামালা মালাউ কানাতিল কুরবাতু ওয়াজিবাতুন আলাল কুল্লি আওয়াল বাউদি, যে একটা কুরবানির বড় পশুর মধ্যে, কুরবানির বড় পশুর মধ্যে 7 অংশে কুরবানি দেওয়া যায়। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি এক অংশে আকিকা দিব, তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নাই। এমনকি ওয়ালাম ইয়াজকুরুল ওয়ালিমাতু ওয়ায়ামবাগি আন তাজুজা। কেউ যদি মনে করে যে কুরবানির বড় পশুর মধ্যে 60 শরীকে দেওয়া যায়, আমি এক শরীকে বিয়ের অলিমার জন্য এক অংশ দিব আর বাকিরা কুরবানি দিবে, তাহলে দেখা যাবে কি যিনি এক অংশে কুরবানির পশুতে শরিক থাকলো সে দেখা যায় কি অলিমার জন্য এক অংশ রেখে দেবে, আর বাকি 6 শরিক অথবা 5 শরিকে যারা অন্যরা অংশীদাররা দিল স্যার, তারা যদি কুরবানির নিয়তে দেয় তাহলে বাকিদের কুরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, এটা জায়েজ আছে। এখানে আরেকজন আরেকটা প্রশ্ন করছে যে হুজুর, লটারির গরু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে কি? লটারী পাওয়া গরু এটা দ্বারা কুরবানি দিলে হবে কি? এই প্রশ্নটা আসার কারণ হইল যে ইদানিং আমাদের দেশে বিভিন্ন ইলেকট্রনিক্স কোম্পানিগুলো কাস্টমারকে আকৃষ্ট করার জন্যে দেখা যায় কি যে তারা গরুর ছবি দিয়ে শোরুমের সামনে গরু বেঁধে রাখছে, যে কাস্টমার যেন এতে আসে, ফ্রিজ, এসি, টিভি কিনলে একটা স্টিকার দিবে, ওই স্টিকারটা ঘষে সে যদি গরু পায় ওই গরু দ্বারা কুরবানি দিলে কুরবানি হবে কি? এটা একটা প্রশ্ন। এর উত্তর হইল লটারি অনেক প্রকার হয়ে থাকে। এক প্রকার লটারি হচ্ছে যে আপনি পণ্য কেনার পরে তারপরে যদি অতিরিক্ত কোনো কিছু পায় সেটা পুরস্কার বলে গণ্য হবে। সেই পুরস্কার হিসাবে সে যদি গরু পায় আর ওই গরু দ্বারা কুরবানি করে কোনো সমস্যা নাই, কুরবানি হয়ে যাবে। কিন্তু যদি এছাড়া পণ্য ছাড়া যদি টাকা দিয়ে লটারি কিনে আর ওই লটারিতে যদি গরু পায়, ওই গরু দেয়া কুরবানি করলে কুরবানি হবে না, কারণ ওই লটারি পাওয়াটা সম্পূর্ণ হারাম। কোনো পণ্য কিনা ছাড়া যদি শুধু টাকা দিয়ে লটারি কিনে এটা জুয়ার সমতুল্য। আর পণ্য কেনার পরে যদি কোনো অতিরিক্ত কোম্পানি থেকে কোনো পুরস্কার পায়, অতিরিক্ত কিছু পায়, সেটা পুরস্কার বলে গণ্য হবে। কাজেই পণ্য কেনার পরে এসি অথবা ফ্রিজ অথবা টিভি এগুলি কুরবানির আগে যদি কেউ কিনে আর যদি পুরস্কার হিসাবে গরু পায়, ছাগল পাইল, ওই ছাগল গরু দ্বারা কুরবানি করলে অসুবিধা নাই, কুরবানি হয়ে যাবে। এছাড়া কোনো পণ্য কিনা ছাড়া যদি লটারি শুধু কিনা গরু পায়, ওই লটারি কিনাও হারাম, ওই গরু দ্বারা কুরবানি দেওয়া হারাম, এটা জায়েজ হবে না। এখানে আরেকজন মুসলিম আরেকটা প্রশ্ন করছে যে হুজুর, অনেক এলাকাতে যারা কুরবানি দেয় তারা মাল্যতের নামে, এলাকার প্রভাবশালী লোকেরা এরা মাল্যতের নামে এক জায়গায় গোস্ত জমা করে, যারা কুরবানি দিছে এদের কাছ থেকে আইন না এক জায়গায় গোস্ত জমা করে, এরপরে যারা কুরবানি দিছে এবং কুরবানি যারা না দেয়, যাদের সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, এরপরে যারা কুরবানি না দেয় এদের বাড়িতে বাড়িতে এই মাল্যতের গোস্ত বন্টন করে, এটা কতটুকু ইসলামে বৈধ? সুন্দর প্রশ্ন করছে আমার এক ভাই। তো এই প্রশ্নের উত্তরে ফতোয়া শামী 9 নম্বর খণ্ড 541 পৃষ্ঠা, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাই এখানে হাদিস উল্লেখ করে তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবিন নাফসি মিনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে একে অন্যের মাল তার অনুমতি বা তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক গ্রহণ করলে তা হালাল হবে না। এখানে যারা নাকি এলাকার প্রভাবশালী নেতারা, যারা কুরবানি দিছে, এদের বাড়ি থেকে একটা অংশ, গোশতের একটা অংশ নিয়ে এক জায়গায় জমা করে মাল্লতের নামে, এরা যে জমা করলো, এখানের কাহারও একজন যদি এই মাল্লতের গোশতের মধ্যে জমা দিতে রাজি না, কিন্তু এলাকার চাপে নেতারার চাপে ফইরা এই গোশতটা যে দিল, ওই গোশতটা তার জন্য হালাল হবে না। কারণ বহু লোক আছে যে এলাকার প্রভাবশালী নেতার আর ব্যক্তিবর্গ এদের চাপে পড়ার পরে গোশত দিতে হয়। এটা সম্পূর্ণ নিষেধ, ইসলামের মধ্যে কোথাও নাই, কোরআন সুন্নাহর পরিপন্থী। এটা কোথাও নাই যে মাল্লতের নাম দিয়ে মানুষের ইচ্ছার বিরুদ্ধে গোশত আইনা এক জায়গায় জমা করবে, এটা কোথাও নাই। এই নিয়ম সম্পূর্ণ ভিত্তিহীন, এটার কোনো দলিল নাই। বরং আল্লাহ রসুল নিষেধ করছে যে তার ইচ্ছার বিরুদ্ধে বা তার জোরপূর্বক তার ইচ্ছার বিরুদ্ধে অনুমতি ছাড়া সে দিতে রাজি না, কিন্তু সে চাপও পইরা দিতে হয়, এমন ইচ্ছার বিরুদ্ধে মাল গ্রহণ করা, কোনো কিছু গ্রহণ করা, এটা সম্পূর্ণ হারাম। এক মুসল্লি প্রশ্ন করছে যে হুজুর, কুরবানীর গোশত তিন বন্টন করা এটা ওয়াজিব নাকি ফরজ? এ ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে? ওফি রদ্দিল মুখতার, ফতোয়া শামী 9 নম্বর খণ্ড 542 পৃষ্ঠা, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি আলাই তিনি লিখেন জুয়াল আফজালু আইয়াতাসাদ্দাকা বিসালাস, কুরবানীর গোশত তিন বন্টন করা এটা উত্তম মাত্র, আর কিচ্ছু না, ওয়াজিব না, ফরজ না, সুন্নত না, কিচ্ছু না। হ্যাঁ, তিন বন্টন করাটা এটা উত্তম। এছাড়া পরিবারের মধ্যে যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে ও আইয়াস্তাহাব্বু আইয়াকুলা মিনহা, তাহলে নিজেরা খাওয়া মুস্তাহাব। তিন বন্টন না করলে কুরবানি হবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভিত্তিহীন। হ্যাঁ, এছাড়া বাকি আশপাশের বাড়ির আশপাশের পড়োশি গরিব অসহায় যদি থাকে এদেরকে দিয়া খাওয়া এটা ভালো, অসুবিধা নাই, এটা উত্তম কাজ। মোহতারাম হাজিরিন, সামনে আসতেছে ঈদুল আজহার 9 তারিখ, মানে আরাফার রোজার দিন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। আল্লাহ রসুল বলেন যে যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, মানে জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা জেনে রাখবে, আমি রসুল আশাবাদী, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, আমি রসুল আশাবাদী যে আল্লাহ তাআলা তার আগে পিছনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে জিলহজ মাসের 9 তারিখ সামনে আসতেছে আরাফার রোজা, আমরা আরাফার দিনে রোজা রাখবো। এটা হলো জিলহজ মাসের চাঁদের 9 তারিখে। অনেকে বলতে পারে যে হুজুর আমাদের দেশের 9 তারিখ সৌদি আরব তো ঈদ করে ফেলে। সৌদি আরব ঈদ করলো না করলো এটা দেখার বিষয় না। হাজি সাহেবরা 8 তারিখে আরাফার মাঠে চলে যা, এটা দেখার বিষয় না। 6 তারিখে গেল, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো যে জিলহজ মাসের 9 তারিখ আল্লাহ রসুল যে বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, এই ইয়াউমি আরাফা তার উদ্দেশ্য হলো জিলহজ মাসের 9 তারিখ। এবার আরাফার মাঠে যদি কেউ 6 তারিখে 7 তারিখে চলে যা, ওইটা আমার দেখার বিষয় না। আপনি আমার দেখার বিষয় হইল যে জিলহজ মাসের 9 তারিখে আমরা আরাফার রোজা রাখবো। রাখলে আল্লাহ তাআলা আপনি আমার জীবনের আগে পিছের এক বছরের সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মোহতারাম হাজরিন, আরেকটা জিনিস আমাদের লক্ষ্য করার বিষয়, সেটা হলো অনেক মানুষ আছে যে কুরবানি দেওয়ার পরও কুরবানি হয় না। কারণ কি? এর একটা প্রধান কারণ হইল যে আমরা যারা কুরবানি করি পশুর ক্ষেত্রে, পশু কেনার সময় আমরা খেয়াল করি না যে পশুটার বয়স, পশুর বয়স সম্পর্কে জানা এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বয়স সম্পর্কে অনেকে না জানার কারণে কুরবানি দেওয়ার পরেও তার কুরবানি হয় না, এটা একটা প্রধান কারণ। এজন্য আমি আপনাদেরকে মহব্বতে বলি যে আমরা যারা কুরবানির পশু কিনতে যাব, গরুর ক্ষেত্রে হইল 2 বছর, 2 বছর তো একদিন কম হলে তার কুরবানি হবে না। ছাগলের হাসি এটার বয়স হলে 1 বছর, 1 বছরের চেয়ে কম হলে তার কুরবানি হবে না। হ্যাঁ, উটের বেলায় বয়স হইল 5 বছর, 5 বছরের চেয়ে কম হলে এই পশু দ্বারা কুরবানি চলবে না। মোট কথা পশুর বয়স সম্পর্কে আমাদের জানা খুব দরকার, খুব জরুরি। এই ব্যাপারে আমরা অনেক গাফেল, যে কারণে কুরবানি দেওয়ার পরেও অনেকের কুরবানি হয় না। এই জন্যে আমরা সকলে এক্ষেত্রে ইনশাল্লাহ যত্নবান থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ব্যাপারে আমল করার তৌফিক দান করুক, আমিন।